বাংলাদেশের অ্যামাজন জঙ্গল খ্যাত গাজীপুরের সবচেয়ে বড় বন আজকে আপনাদের দেখাবো। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মানে আশেপাশে প্রায় পাঁচ কিলোর মতো কোনো বাড়িঘর নাই, এদিকে শুধু বন আর বন। আর এখানে হরিণ হরিণদের তো মাঝে মাঝে দেখতে পাওয়া যায়, বানর তো এটা অসংখ্য, শিয়ালের তো অভাব নাই। আজকে আমরা সেটাই দেখবো আর আপনাদের দেখাবো ড্রোনের মাধ্যমে যে কত বড় বন এটা আসলে। আমি এই যে আমার ড্রোনটা উড়িয়ে দিতেছি, একটু অপেক্ষা করেন যদি। এই যে ড্রোনটা উড়িয়ে দিতেছি, আমি ড্রোনের ফুটেজটাও কিন্তু আপনাদের দিয়ে দিব। রেকর্ড করলাম, আচ্ছা আপনাদের ড্রোনের ফুটেজটাও দিয়ে দিব। আর আমি দেখাবো আসলে দেখেন কত বড় যে আসলে বনটা, এই বনটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখন ড্রোনটা উড়িয়ে দিলাম, আহ দেখা যাক। আমার ড্রোনটা মোটামুটি আপনার হাফ কিলো মতো উপরে উঠবে, অর্থাৎ পাঁচশো মিটার মতো উপরে উঠবে। আর মূলত আমি যে জায়গাটা আসছি, মানে আশেপাশে মানে স্থানীয় যারা মানুষ আছে, এর স্থানীয় যারা মানুষ আছে তারা কিন্তু এই জায়গাটা চিনবে, কারণ এই জায়গায় আগে আহ অনেক মানুষজন আসতো। কি কারণে আসতো যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আহ সবই হচ্ছে আপনার শালবন। আর এই যে নিচে পুকুরের মতো দেখতে পাচ্ছেন পানি, এখানেই মূলত আপনার হরিণের হরিণরা হরিণরা দল বেঁধে আসে পানি খাওয়ার জন্য। আহ তো আজকে একটা হরিণ দেখছিলাম, অনেক দূর থেকে জুম করছি, আমাদের শব্দ পাইয়া, আমাদের টের, আমাদের আমাদের উপস্থিতি টের পাইয়া কিন্তু তারা মানে পালাইয়া গেছে এর ভেতরে। তো ড্রোন উড়াইয়া দেখার চেষ্টা করলাম, পারলাম না আসলে, আহ খুঁজে পেলাম না। আর এটা দেখেন, এটাই হচ্ছে সেই বন। এটা কিন্তু আপনার Gazipur safari park. Gazipur safari পার্কের একটু পশ্চিম পাশেই, একেবারে বাউন্ডারির আহ পশ্চিম পাশে হচ্ছে এই বিশাল আকৃতির এই শালবন, আহ গজারি বন যেটাকে বলা হয়। আর এই যে হরিণের কথা বললাম, হরিণগুলা মূলত হচ্ছে আহ যতটুকু শোনা গেছে যে এই সাফারি পার্কের দেওয়াল টপকে হরিণগুলা বের হয়েছিল অনেকদিন আগে। মূলত এই হরিণগুলা বের হয়েছিল। বন বিভাগ থেকে অনেক খোঁজাখুঁজির পরেও এগুলো আসলে এত বড় বনের মধ্যে খুঁজে পায় নাই বা ধরতে পারে নাই, উদ্ধার করতে পারে নাই। এখন তারা বংশ বিস্তার করে মোটামুটি অনেকগুলা হয়ে গেছে। আহ অনেকেই তো আপনার আহ দশ থেকে বারোটা হরিণ এক ঝাঁকে দেখে আর কি, অনেক সময় দেখা যায়। আমরাও কয়েকবার গেছি, তবে আহ তখন ড্রোন বা মোবাইল ওইভাবে আহ নিয়ে যাওয়া হয় নাই, মানে এত কাছে ছিল না, যার জন্য দেখাতে পারিনি। এখন কিন্তু আমার ড্রোনটা পুরোপুরি আপনার হাফ কিলো আছে, পাঁচশো মিটার আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক দূর। মোটামুটি আমি যতটুকু চিনি এই নদীটা হচ্ছে আপনার এখান থেকে প্রায় দশ কিলো। ওই যে আপনার দেখা যায় যে সাদা সাদা।
আর ওইগুলো হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে সাফারি পার্ক, বাঘের বাজার এলাকা। বাঘের বাজার এলাকা দেখা যাইতেছে ওই পাশে। আর প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, যার জন্য আসলে ড্রোনের ফুটেজটাও খুব একটা ক্লিয়ার ক্লিয়ারিটি নাই আর কি ড্রোনের ফুটেজের মধ্যে। আর আমাদের যে এরিয়াটা, আমরা যেখানে আছি দেখেন কত নিচে নিচে আছি আমরা। আর যেগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে, এগুলো হচ্ছে বিভিন্ন গর্ত এবং গর্তের মধ্যে পানি জমে জমে থাকে আর কি। এই পানিগুলো খাওয়ার জন্য মূলত বানর, হরিণ এখানে প্রচুর পরিমাণ ভিড় করে। বিশেষ করে হচ্ছে আপনার সন্ধ্যার আগ মুহূর্তে, বিকেলে এরকম আপনার ই হয়। তবে এই মুহূর্তে আমার ড্রোনের সাথে একটা পাখির বাড়ি লাগছিল, যার জন্য আমার ড্রোনটা একটু কাইপে গেছিল। তো ওই যে নামাইতেছি, আহ, এই হচ্ছে আপনার শালবন, পুরোপুরি হচ্ছে বিশাল আকার আকারের একটা শালবন। আর এখানে হচ্ছে আপনার আহ, প্রচুর পরিমাণে কিন্তু যোগ, যোগ যেটাকে বলে, আহ, পানির যোগ কিন্তু এখানে প্রচুর আছে। আর আমরা গেছিলাম হচ্ছে মোটরসাইকেলে প্রায় পাঁচ কিলো ভেতরে গেছিলাম, পাঁচ কিলো ভেতরে যাওয়া, পাঁচ কিলো হবে না, আহ সাড়ে তিন কিলো চার কিলোর মতো ভেতরে ঢুকছি। ভেতরে ঢোকার পরে কিন্তু এখানে আমরা চলে আসছি। তো এই ছিল আমাদের মূল ভিডিও। আহ আর অযথা আসলে কেউ কমেন্ট করবেন না, না যাই না যাই না। যারা স্থানীয় আশেপাশের এই জঙ্গলের, তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা চিনে, কেন এখানে এত মানে পুকুর হয়েছে, কেন এই জায়গাটুকু ফাঁকা রয়েছে, সবকিছু তারা সবকিছু জানে তারা। তো এই ছিল আপনাদের জন্য ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।